তোমার খুব অসহায় জীবন, পরন্ত বিকেল, সূর্য ডুবে যাবে কিছুদিন পর। তখন যেটা বলছিলাম, আমার স্মৃতিশক্তি কি কমে গেছে, আমি কিভাবে দেশনা করি? দেখে দেখে করি, না দেখে করতে পারি না। আমি এতক্ষণ দেখে দেখে দেশনা করছিলাম, একজন এসে যখন দাঁড়িয়ে গেল সামনে এভাবে, আমার চোখগুলো বইয়ের পাতায় পড়ে নাই। কোন বই? আপনারা সবাই বই। আমার জন্য কি আপনারা সবাই হচ্ছে কি ধর্ম বই। আপনাদেরকে দেখলে আমার দেশনাগুলো আসে। আপনাদের মধ্যে যখন আমি বিশৃঙ্খল ভাব দেখি, অন্যমনস্ক ভাব দেখি, অশ্রদ্ধ ভাব দেখি, তখন দেখে দেখি ধর্ম বই, ধর্ম বই নাই, বটে কি উল্টে কি, তখন আমি দেশনা ভুলে যাই। এখন আমি ভুলে গেছি, যেটা বাস্তবতা। ঠিক আছে? তাইলে বলবো আমাকে একটু সহায়তা করবেন। কিভাবে? বই খুলে সহায়তা করবেন, অর্থাৎ হাত জোর করে, শ্রদ্ধা চিত্তে, আন্তরিকতা ভালোবাসা দিয়ে, অত্যন্ত একাগ্রতা মনে যখন দেশনা শ্রবণ করবেন নীরবে, তখন কিন্তু কিছু বলা যাবে। কারণ ওই বইয়ের পাতাগুলো কি স্থির আছে, কথা বলা যাবে। বইয়ের পাতা এভাবে লড়ে ফালাই, তাহলে পড়া পড়া যায়, পড়া যায় না। তারপরে হচ্ছে বইয়ের পাতা একদম সমান থাকেন, কথা আসবে। নড়লে চললে কথা নাই, দোষ আমার না, দোষ কার? বইয়ের দোষ। কার দোষ? আপনাদের না, বইয়ের পাতার দোষ। আপনাদের দোষ বললে আপনারা অভিমান করলে স্বয়ং বন্ধ হয়ে গেলে সমস্যা আছে, স্বয়ংকে দুটা খাইতে হবে। তাইলে কি বলছিলাম, ভুলে গেছি, এখনো মনে পড়তেছে না, পৃষ্ঠ হয়ে গিয়ে কি আর করা। পারমি পূরণ করে কথা হয়তো বা কি মনে করবে। কি কি পূরণ করার কথা বলছি? পারমি পূরণ। কি পূরণ? পারমি পূরণ করার কথা বলছি। পাঠান পাঠ হয়েছে পালিতে, বাংলায় তো হয় নাই, পালিতে হয়েছে। বুঝেছেন? বুঝেন নাই। বুঝেছেন অর্থ? বুঝেন নাই। তাইলে কি পাটনা পাঠ শোনা বৃথা? বৃথা কি না? হ্যাঁ, কেউ বলছেন কি না বৃথা না, আবার কেউ নীরব আছে। বৃথা নয়। কেন বৃথা নয়? এটা বলেই দেখো না শেষ করে দেব। গড়ি সামনে আছে, আতঙ্কের কারণ নাই। চারটা তিরিশ মিনিট, পনেরো মিনিট করে দেশনা করে শেষ করে দেব। ওয়ার্ড রক্ষা করতে হবে। আমি বলেছি আর্লি শেষ করবো, আর্লি শেষ করবো। দেশনা অনেক দিয়েছি, আর অনেক দেবো। বেঁচে থাকলে অনলাইনে শুনবেন, প্রকাশন পেজ, প্রকাশন ইউটিউব চ্যানেল, ওখানে যাবেন। যাই হোক, যেটা বলছিলাম কাশ্যপ বুদ্ধের সমকালের কথা। কোন বুদ্ধ? কাশ্যপ বুদ্ধ, নাম শুনেছেন? কাশ্যপ বুদ্ধের সমকালে কিছু আরণ্যিক ধ্যানী ভান্তে জঙ্গলের মধ্যে থাকতেন, ধ্যানও করতেন, অভিধর্ম আবৃত্তি করতেন, পাঠন আবৃত্তি করতেন। একজন একটা অজগর সাপ, কি সাপ? অজগর সাপ, বিশাল অজগর সাপ, সেই কুটিরের পাশে এসে ভান্তেদের কণ্ঠে উচ্চারিত পাঠান অভিধর্ম শ্রবণ করত, পাঠান অভিধর্ম শ্রবণ করত, কিন্তু কিছু বুঝতো না। সাপ কি আর ভাষা বুঝবে? বুঝবে না, বুঝতো না। কিন্তু তার ভালো লাগতো, ধ্বনিগুলো ভান্তেদেরকে দেখে তার প্রসন্নতা আসতো, শ্রদ্ধা চিত্তে ভান্তেকে দূর থেকে দেখে আর কি করে পাঠান পাঠ শ্রবণ করে, অভিধর্ম পাঠ শ্রবণ করে। এভাবে সে দীর্ঘদিন অবস্থান করার পরে যথানিয়মে আয়ু হয়ে সে মৃত্যুবরণ করলো। সে সাপটি মৃত্যুবরণ করে। যেহেতু মৃত্যুর সময় তার নিমিত্ত হচ্ছে সেই পাঠান পাঠের ধ্বনি, যেটা কানের কুহরে প্রবেশ করে হৃদয় বাস্তুতে লিপিবদ্ধ হয়েছে, সেটা নিমিত্ত আকারে আসার কারণে সেই সাপ সর্প তির্যকুল অপায় দুঃখ ত্যাগ করে জন্মগ্রহণ করেছে কোথায়? তাবতিংশ দেবলোকে। কোন দেবলোকে? তাবতিংশ দেবলোকে। সেখান থেকে আমাদের গৌতম বুদ্ধ শাসন পর্যন্ত এক বুদ্ধান্তর কল্প, এই লম্বা সময় সেই সর্প দেবপুত্র হয়ে দিব্য সুখ ভোগ করল। গৌতম বুদ্ধ উৎপন্ন হলেন, ধর্ম প্রচার করলেন, পরিনির্বাণ গেলেন, তখনও সেই সাপ দেবলোকেই রয়ে গেল। দেবলোক থেকে যখন সাপ মৃত্যুবরণ করল, তখন গৌতম বুদ্ধের শাসন, গৌতম বুদ্ধ পরিনির্বাণের কয়েকশো বছর হয়ে গেছে। অর্থাৎ আমাদের সম্রাট অশোক যখন পৃথিবীতে জন্ম নিচ্ছেন, সেই সমসাময়িক সময়ে সেই সাপ দেবলোক হতে চ্যুত হয়ে ভারতের যে পাটনা, রাজগৃহের যে পাটনা, যেখানে অশোকের রাজধানী ছিল, সেখানে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলো বাচ্চা হয়ে সাপটা, মানে ওই দেব দেব দেবপুত্র, সাপ থেকে দেবপুত্র, দেবপুত্র থেকে মানব জন্ম। জন্ম হলো, বড় হলো, যুবক হলো, তার ভিতরে পারমি আছে, পাঠান পাঠ শ্রবণের পূর্ণ শক্তি তারা দিচ্ছে, সংসার ত্যাগ করো, সংসার সুখের নয়। বারবার সংসার ত্যাগ করার জন্য সে উদ্বেগ উৎপন্ন হলো তার মনে। তখন সে খুঁজছে কোথায় প্রব্রজ্যা হব, কোথায় যাব, কিভাবে আমি বিমুক্ত হতে পারবো। চোখ দিয়ে দেখলো সমাজের মধ্যে সেখানে ছিল নাগা সাধু। ইন্ডিয়াতে এখন আছে না নাগা সাধু, উলঙ্গ সন্ন্যাসী ইন্ডিয়াতে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ আছে। ওই ওদের দেখলো সে গুরু হিসেবে। ওখানে গিয়ে ওদের কাছে প্রব্রজ্যা নিল।
ওদের প্রব্রজ্যা ওটা আমাদের থেকে ভিন্ন। প্রব্রজ্যা নেওয়ার পর কিছু তাদের তন্ত্রমন্ত্র যেগুলো আছে শিখে সে ওই পাটনা রাজ্যের রাজবাড়িতে পুরোহিত ধর্মগুরু হিসেবে স্থান পেয়েছে। স্থান পাওয়ার পর সেখানে যাবতীয় রাজকীয় কর্মের মধ্যে পুণ্যকর্ম যেগুলো মানে তারা করে ওনার দিয়ে করায়, তারা যেহেতু মিথ্যা দৃষ্টি সম্প্রদায়ের ছিল তখনও। তখন রানীর গর্ভ ধারণ করার পর রানীর মনে তিনটা তিনটা ইচ্ছে উৎপন্ন হয়েছে। কয়টা ইচ্ছা? তিনটা স্বপ্ন দেখেছেন, তিনটা ইচ্ছে উৎপন্ন হয়েছে সেই স্বপ্নগুলো দেখে উনি। একটা হচ্ছে উনি চন্দ্র সূর্যকে পা দিয়ে চেপে আকাশের তারা বক্ষণ করছেন, তারা তারা তো চিনেন, তারা খাচ্ছেন। এক। দু নম্বর হচ্ছে উনি আকাশের কালো কালো মেঘগুলো খেয়ে ফেলছেন। তিন নম্বর হচ্ছে উনি স্বপ্ন দেখলেন উনি এমন একটা বৃক্ষ খাচ্ছেন যে বৃক্ষ মাটির নিচে অনেক গভীর শিকড়, আবার পৃথিবীতে অনেক লম্বা একটা গাছ, ডালপালা সম্ভব, ওটাও খেয়ে ফেলছেন। রাজাকে বলেন, মহারাজ আমি এরকম দেখেছি এবং আমার থেকে খুব ইচ্ছা হচ্ছে শুধু মেঘ খাওয়ার জন্য, খুব ইচ্ছা হচ্ছে গোটা গাছ খেয়ে ফেলবো, খুব ইচ্ছা হচ্ছে আমি চন্দ্র সূর্যকে একদম পা দিয়ে মারিয়ে উপরে গিয়ে তারা নক্ষত্র খেয়ে ফেলবো। রাজা শুনে আবার এটা আবার কি স্বপ্ন, কি দোহ, কি ইচ্ছা? তো ওই পুরোহিতকে বললেন, যিনি স্বর্গ ছিলেন দেবলোক থেকে মানব লোকে এসে এখন গুরু হয়েছেন। তখন উনি বললেন, মহারাজ রানীর স্বপ্ন আমি বুঝলাম, শুনলাম, এগুলো সৌভাগ্যের লক্ষণ, আপনি পুত্র সন্তান লাভ করবেন, কিন্তু বিস্তারিত ব্যাখ্যা আপনাকে করতে পারবো না। হয়তো এখন আমি রানীকে কিভাবে বুঝাবো এগুলো তো সম্ভব না, কিভাবে মেঘ খাওয়া যায়, গাছ কিভাবে খেতে পারে, তারা কিভাবে খাবে, আমি তো পারবো না এগুলো। রাজা বলছেন, এখন আমি ওকে কিভাবে বুঝাবো? তখন পুরোহিত বললেন, মহারাজ আমাকে নিয়ে যান রানীর কাছে, আমি রানীকে সব বুঝিয়ে সমাধান করে দেবো, কিন্তু আপনি থাকতে পারবেন না ওখানে, কেউ থাকতে পারবেন না, আমি তাহলে বলতে পারবো। বলে আচ্ছা ঠিক আছে। তখন পুরোহিত রানীকে গিয়ে বললেন, রানী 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 দেবী, আপনি স্বপ্ন দেখেছেন, কাউকে বলবেন না, এই যে এই ব্যাখ্যাগুলো আমি করছি আপনাকে, স্বপ্নগুলো হচ্ছে আপনি পুত্র সন্তান ধারণ করেছেন, পুত্র সন্তান হবে, সে অনেক বড় রাজা হবে, কিন্তু একটু সমস্যা ওখানে আছে। সমস্যা হচ্ছে এগুলো রাজাকে শোনানো যাবে না। এক নাম্বার, আপনি স্বপ্ন দেখেছেন চন্দ্র সূর্যকে আপনি পা দিয়ে মারিয়ে, পা দিয়ে একদম নিচে রেখে তারা খাবেন, অর্থাৎ আপনার এই সন্তান যে গর্ভে আছে সে ভূমিষ্ঠ হলে ভবিষ্যতে এমন প্রতাপশালী রাজা হবে, সম্রাট হবে, সমস্ত রাজা মহারাজারা তার কাছে এসে নত স্বীকার করবে, সে পুরো জম্বুদ্বীপ শাসন করবে। এটা হচ্ছে চন্দ্র সূর্যকে চাপিয়ে দেওয়ার নিমিত্তের লক্ষণ, অর্থাৎ সমস্ত রাজা মহারাজারা দমিত হয়ে যাবে।
তাহলে তারাবক্ষণটা কি? হয়তো এটাই তো আসল কথা। তারাবক্ষণ হচ্ছে আপনার এই পুত্র যে ভূমিষ্ঠ হবে, সে রাজা হওয়ার জন্য তার সমস্ত ভাইদেরকে হত্যা করে তারপর সে রাজা হবে। কারণ তার আগেও অনেক ভাই জন্মগ্রহণ করে ফেলেছে। রাজাদের নিয়ম হচ্ছে যে বড় সে রাজা হতে পারে, ছোটরা হতে পারে না। এখন সে এটা করবে। ওদের রানী মহাশয়া, রাজা যদি জানতে পারে আপনার গর্ভ নষ্ট করে দেবে, এই সন্তান নষ্ট করবে, কারণ সে বড় হয়ে আপনার অন্য পুত্রদেরকে মেরে ফেলবে। সেজন্য রাজাকে বলি নাই, আপনাকে বলছি, আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি করবেন, আপনি কি গর্ভ নষ্ট করবেন না কি করবেন। উনি বললেন তাহলে আর দুইটার অর্থ বলো। আরেকটা হচ্ছে কি, রানী দেখলেন উনি মেঘ খাচ্ছেন, তখন পুরোহিত বললেন।